এই বেহাল অবস্থা, পরীক্ষা বাদ দিয়ে বাচ্চা কাচ্চা সব লাফালাফি করছে। নূরপুর মানুষ বাচ্চারা পরীক্ষা বাদ দিয়ে খাতা রেখে সবাই লাফালাফি করছে। পরীক্ষা হচ্ছে? কি পরীক্ষা আজকে? ইংরেজি। আচ্ছা, তোমাদের টিচার কই? কে পরীক্ষা নিচ্ছে? কিন্তু যে রুমে যে কোনো টিচার নেই তোমাদের।
পরীক্ষায় অংশগ্রহণ করছি না মূলত আমাদের যে সংগঠনের যে একটা চলমান আন্দোলন চলছে, সেখানে তিন দফা দাবি ছিল। সহকারী শিক্ষক পদকে এন্ট্রি পদ ধরে এগারোতম গ্রেড প্রদান, শতভাগ বিভাগীয় পদোন্নতি এবং দশ ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রাপ্তির জটিলতা নিরসন। এরকম কর্মসূচির পরিপ্রেক্ষিতে আমাদের চলমান আন্দোলন যে পরীক্ষা বর্জন কর্মসূচি চলছে, সেই আলোকে আমরা পরীক্ষা বর্জন কর্মসূচি পালন করছি।
এনারা এর আগেও একবার এরকম আন্দোলন করছিল, ক্লাস বর্জন করছিল। তারপরে আবার আজকে পর্যন্ত আমি গত এই বৃহস্পতিবার স্কুল করে গেছি, কালকেও তো স্কুল করছি, কালকেও কোনো এরকম শুনিনি যে পরীক্ষা নেবে না। হঠাৎ করে আজকে প্রশ্ন টশ্ন নিয়ে রেডি, এই সময় ওরা বলতেছে যে আমরা পরীক্ষা নেব না, আমাদের সিদ্ধান্ত যে ওই ওদের গ্রেড নিয়ে ওদের যে আন্দোলন চলতেছে এই কারণে ওনারা পরীক্ষা নেবে না, এ পরীক্ষা বর্জন করছে।
হ্যাঁ।
এখন আমি স্যারের সাথেও কথা বলছি, এ বিষয়ে ইনফরমেশন করছি আমার টিও স্যারের, তারপরে সহকারী উপজেলা শিক্ষা অফিসার সবাইকে ইনফর্ম করছি। পরে আমি স্যারের অনুমতি না নিজেই এখন কি করবো, আমি যতদূর পারতেছি আমি আর আমার পিয়ন আছে দুজনে নিচ্ছি।